আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে ধানের সময় বা ধানের ফুল বেরোর সময়। তো আমি আসছি ধানের জমি দেখার জন্য, আর দেখতে আসছি যে কি দেখি অবস্থা ধানের। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস পরামর্শ করব যে ধান বের হওয়ার সময় আপনারা কি কীটনাশক বা কি ভিটামিন ব্যবহার করবেন যার জন্য আপনার ধান একটু ভালো হবে, অন্য তুলনায় একটু ভালো হবে, সেটা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো ধানের জমিতে আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম যে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়েছে। যেমন এই যে হলো ফড়িং পোকা, যেটা ধান এর আগা বা ধান চুষে খায় ফেলায়। এই যে যেরকম একটা আগা থেকে কিছু ধান এই যে খেয়ে ফেলেছে, এটা কিন্তু হবে না, এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে কিছু অনেক ধান নষ্ট হয়ে গেছে, কারণ পোকার আক্রমণ হয়েছে, ফড়িং পোকা বা বাদামি ঘাস ফড়িং পোকা এই সময় আক্রমণ করলে ধান অনেকটাই মারা যায়। আর এই সময় আপনারা কি ব্যবহার করবেন সেটাও এখন বলবো। এই সময় আপনারা বেশিরভাগ সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ বা সাথে অন্য একটা বিষ যেরকম সুবিক্রন আছে, ভিটাগো আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এতে আপনার এই বাদামি ঘাস ফড়িং চোষা থেকে বন্ধ করবে আর ধানটা পরিপক্ক হবে বা এটা ফলন অনেকটাই ভালো হবে। তো আপনারা যারা এটা ব্যবহার করেন বা কেউ করেন নাই, অবশ্যই এগুলো ব্যবহার করতে দেখতে পারেন যে আমি যেটা বললাম সেটা আপনাদের কেমন হয়। একবার ব্যবহার করেই দেখেন। আমি প্রতি বছরই এই জিনিসগুলি ব্যবহার করে থাকি, সেই কারণেই আমার ধান অনেকটা ভালো হয়। আর এই জমিটা দেখতে পাচ্ছেন, এটা আমার না, আমারটা এখনো কুশি বের হয় নাই, তো আমারটা রয়েছে অপোজিটে, এটা হলো আরেকজনের ক্ষেত। তো আমি শুধুমাত্র দেখানোর জন্য ভিডিওটা করলাম।